বর্তমানে সিকান্দার সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন সালমান খান ও রাশমিকা মান্দানা। এর মাঝেই শরীরচর্চা করতে গিয়ে পায়ে গুরুতর চোট পান অভিনেত্রী। এই ঘটনার পর বিমানবন্দরে দেখা যায় তাকে। নিজের পায়ে ভর দিয়ে ভালোভাবে হাঁটতেও পারছেন না রাশমিকা। একই সঙ্গে সিনেমার শুটিং নিয়েও বিপাকে। এমন সময় অভিনেত্রীর মুখ থেকে শোনা গেল অভিনয় থেকে অবসর নেয়ার কথা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি তার আসন্ন সিনেমা সাভা ট্রেলার প্রকাশ অনুষ্ঠানে এসে একথা বলেন রাশমিকা। সিনেমায় মারাঠা রানী যশোবাইয়ের চরিত্র অভিনয় করার সুযোগ পাওয়ায় ভীষণ আনন্দিত অভিনেত্রী। জানালেন, এই চরিত্রটি করার পর অভিনয় থেকে অবসর নিয়ে ফেললেও কোনো আপত্তি নেই তার। অভিনেত্রী আরও বলেন, সাভার কাজ শেষ হলে অবসর নিতে প্রস্তুত আমি। আমি কখনোই কান্নাকাটির অভিনেত্রী নয়, তবে ট্রেলারটি দেখার পর অনেক আবেগপ্রবণ হয়ে পড়েছি আমি। ইতিমধ্যে দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে সাভা ট্রেলার। আগামী চোদ্দ ফেব্রুয়ারি সিনেমাটি মুক্তি পাবে বলে জানা গেছে। প্রসঙ্গত, সাভা সিনেমায় রাশমিকা ছাড়া আরও অভিনয় করেছে ভিকি কৌশল, আশুতোষ রানা, দিব্যা দত্ত, নীল ভূপালম, সন্তোষ জুভেকার এবং প্রদীপ রাওয়াত।